গান্ধীঘাটে নবমী গঙ্গে প্রকল্পের মাধ্যমে ৬২,০০০ মাছ গঙ্গায় ছাড়া হয়। ভারত সরকারের জলশক্তি মন্ত্রণালয় জাতীয় মিশন পরিষ্কার গঙ্গা এই প্রকল্প দেখাশোনা করে। গঙ্গা নদীতে মৎস্য উন্নয়নের জন্য ফরাক্কা গান্ধীঘাটের গঙ্গার আপস্ট্রিমে রুই, কাতলা ও মৃগেল মিলিয়ে প্রায় ৬২,০০০ মাছ ছাড়া হয়।
আমার যে এখানে প্রকল্পের প্রয়াস আছে, এখন ভারত সরকার কা নমামি গঙ্গে প্রকল্প আছে, এখন এনটিপিসির भी সহায়তা আছে। ইয়ে প্রকল্পের জন্য এখানে যে সে আপনার ফারাক্কা ব্যারেজ থাকে, যত মাছ মিলছে 80 সে 90 প্রজাতির মাছ মিলছে, ওনাদের যে বরকরার রাখার জন্য আমাদের অন্তিম ইয়ে যে এক উপায় করছে রিভার রাঞ্চিং প্রোগ্রাম। এখন আমাদের কি করেছে না অপর স্ট্রেচ নেই, এখানে অপর স্ট্রেচ মে আমাদের কি করছে রহু, কাতলা, মৃগাল মাছ और এখানে আপনার দেখলে কিছুদিন চলে জিঙ্গা মাছ भी আমাদের ছড়েছিলে বা এইসব বিভিন্ন বায়োডাইভার্সিটির জন্য বিভিন্ন প্রকার মাছটা এখানে ছড়েছে। আজ
ভারত সরকারের জলশক্তি মন্ত্রণালয় জাতীয় মিশন পরিষ্কার গঙ্গা NMCG এই প্রকল্পের মাধ্যমে ফরাক্কার গান্ধীঘাটে ইলিশ মাছ সংরক্ষণ করে রাখে। তারপর সেই ইলিশ মাছ গঙ্গার আপস্ট্রিমে ছাড়ে, কারণ ফরাক্কা বাঁধ প্রকল্পের ব্যারেজের জন্য গঙ্গার ডাউনস্ট্রিম থেকে ইলিশ মাছ আপস্ট্রিমে আসতে পারে না, যে কারণে ফরাক্কা থেকে উত্তরপ্রদেশ পর্যন্ত গঙ্গার তীরবর্তী মৎস্যজীবীদের ইলিশ মাছ মেলে না। তাই ফরাক্কার আপস্ট্রিমে ইলিশ মাছের সংখ্যা বৃদ্ধি করতে কেন্দ্রের জলশক্তি মন্ত্রণালয় জাতীয় মিশন পরিষ্কার গঙ্গা নবমী গঙ্গে নামে একটি প্রকল্প গঙ্গা নদীতে ইলিশের মৎস্য উন্নয়নের কাজ করে। সারা বছর মৎস্যজীবীরা এক প্রকার মাছ ধরেই জীবিকা অর্জন করতে পারে। ইলিশ মাছের পাশাপাশি অন্যান্য মাছের সংখ্যা বৃদ্ধি করতে ৬২,০০০ মাছ ফরাক্কার গঙ্গার আপস্ট্রিমে ছাড়া হয় বলে জানা যায়। জলশক্তি মন্ত্রণালয় জাতীয় মিশন পরিষ্কার গঙ্গা প্রকল্প সহায়ক করমবীর সিং জানান, গঙ্গা নদীতে কিছু মাছ ছাড়া হয়, গঙ্গা নদীতে মাছের ঘাটতি না ঘটে সেই কারণে। এদিন ইলিশ রেঞ্জিং সংক্রান্ত বিভিন্ন দিক তুলে ধরা হয় এবং গঙ্গা রক্ষা নিয়ে সচেতনতা বার্তা দেওয়া হয়। গঙ্গা নদীর সংলগ্ন এলাকার মৎস্যজীবীদের উদ্দেশ্যে জানানো হয়, নদীতে বিষ প্রয়োগ কিংবা ক্ষতিকর কার্যকলাপ থেকে বিরত থাকতে হবে। গঙ্গা আমাদের সম্পদ, একে রক্ষা করা সকলের দায়িত্ব, এমনই বার্তা দেওয়া হয় অনুষ্ঠানে।
এই কর্মসূচির মাধ্যমে গঙ্গার জীববৈচিত্র্য রক্ষার পাশাপাশি মৎস্যজীবীদের আয় বৃদ্ধির পথও প্রশস্ত হবে বলে জানান তিনি।
আজকের দিন 60 সে 65 হাজার মাছ এখানে গঙ্গা নদীরে আমি ছড়িয়েছে। আমি চাইছি এই মাছটা যখন বড় হবে তো ব্রিডিং করবে, আর ওনাদের বাচ্চা যখন এখানে গঙ্গা নদী থেকে আসবে তো সবাই মছুয়ারের লাভ হবে, আমাদের যে গঙ্গা নদীর বায়োডাইভার্সিটি বাড়তে যাবে। এটা শিল্প মাছটা আপনার দেখছে রহু কাতলা, ওনাদের সাথে আমাদের ইলিশ মাছ বি গঙ্গার নিচের স্তরে আকি উপর স্তর আমাদের ছড়েছে এখন।
murshidabad থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, Local18 Bangla.